Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে থাকছে ডিমের কচুরি। এই ডিমের কচুরি কিভাবে বানিয়েছি আজকে আমি সেটাই শেয়ার করেছি। আর এই ডিমের কচুরি খেতে যতটা টেস্টি, বানাতে কিন্তু খুবই সহজ। খুব সহজেই এই ডিমের কচুরি কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলুন। ডিমের কচুরি বানাতে এখানে ডিম নিয়েছি আর এই ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা ডিমগুলোকে এবার উপরের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ ডিমগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। খুব ভালো করে এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এইদিকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা এবং আদা বাটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে একটু সামান্য গরম মশলা গুঁড়ো। আর সব কিছুকে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এইদিকে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান। এবার একটু রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে ময়াম করে নেব। খাস্তা বা কচুরি বানানোর ক্ষেত্রে এই ময়দাটাকে যত বেশি ময়াম করবে তত বেশি খাস্তা বা কচুরিটা খেতে খুবই ভালো হবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে ভালো করে ময়াম করে নিয়েছি। দেখবে যখন এই ময়দাটাকে একটু হাতের সাহায্যে প্রেস করছি তখন একটু দলা পেকে যাচ্ছে। এবার সামান্য একটু একটু করে জল দিয়ে দিয়ে এটার একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে ময়দাটাকে একদম মিডিয়াম একটা ডো দিয়ে দিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রাখার পর ময়দাটাকে আবারও নিয়ে একটু হাতের মধ্যে ঠেসে নিচ্ছি। তারপর ছোট ছোট লেচি করে হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে খুব বেশি বড়ও করিনি, আবার খুব বেশি ছোটও করিনি। কচুরি বানানোর ক্ষেত্রে এই রকম লেচি করে নিয়েছি। এবার হাতের মধ্যে ঘুরিয়ে এটাকে আঙুলের সাহায্যে প্রেস করে করে একটা বাটির মতো শেপ দিয়ে দিচ্ছি। তারপর ডিমের যেটি তৈরি করেছি সেটা দিয়ে এবার ময়দার ডোয়ের মুখটা বন্ধ করে দিচ্ছি। খুব ভালো করে এখানে মুখটা চেপে চেপে বন্ধ করে দিতে হবে যাতে বেলার সময় কোনো দিক থেকে ফেটে না যায়। এবার হাতের সাহায্যে একটু হালকা প্রেস করে এটাকে খুব সাবধানে এবার বেলে নিচ্ছি।
খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সাবধানে এটাকে বেলে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে তেল দিয়েও নিয়েছি। তেল গরম হয়ে আসলেই এবার কচুরিগুলোকে ভেজে নিচ্ছি। একদম লো ফ্লেমে এই কচুরিগুলোকে এবার ভেজে নিয়েছি। এইভাবে করে সব কচুরিগুলোকেই ভেজে নিচ্ছি। কচুরিগুলোকে লাল লাল করে একটু ভেজেই নিয়েছি। তৈরি কিন্তু হয়ে গেল ডিমের কচুরি। এই ডিমের কচুরি খেতে খুবই টেস্টি, আর এই ডিমের কচুরি বানানো কিন্তু ভীষণই সহজ। খুব সহজ পদ্ধতিতেই আজকে তৈরি করে ফেললাম ডিমের কচুরি। এই ডিমের কচুরি খেতেও কিন্তু ভীষণই টেস্টি। সাথে যদি থাকে এরকম গরম গরম আলুর তরকারি, তাহলে আর দেরি কিসের, ঝটফট তোমরাও এই ডিমের কচুরি একবার হলেও ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। তো আশা করি আমার আজকের এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আসবো নতুন কোনো recipe নিয়ে।